আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করে যাচ্ছেন যে ভাই আপনি ভয়েস ভিডিও কিভাবে এডিটিং করেন, কিভাবে আপনার ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড ব্লার করেন, কিভাবে আপনি ইফেক্ট অ্যাড করেন, কিভাবে পরবর্তীতে আপনি ভয়েস ওভার করেন, কিভাবে কন্টিনিউ করে খুব সুন্দর করে মিউজিকগুলো অ্যাড করেন। মিউজিকগুলো কিন্তু আমরা আপনার প্রথমে একটু বেশি থাকে, তারপরে মাঝখানে কম থাকে, তারপরে যেখানে ভয়েস থাকে না সেখানে একটু বাড়ে আবার কমে, এগুলো কীভাবে করেন আজকে ভিডিওতে আপনাদেরকে আমি খুব সুন্দর করে দেখাবো। আর অবশ্যই যেটা করবেন, আমাদের এই নতুন আইডিতে যদি আপনি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই টুকুস করে ফলো করে দেন। আর অবশ্যই যেটা করবেন, আমাদের ভিডিওতে একটা লাইক করে দেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে, মানে ভিডিওটা যদি আপনাদের পরবর্তীতে কাজে লাগে, তাহলে অবশ্যই যেটা করবেন, ভিডিওটাকে রিপোস্ট করে দিবেন আপনাদের আইডিতে। তাহলে পরবর্তীতে আমার আইডিটাকে খোঁজা লাগবে না, আপনার আইডিতেই আমার এই ভিডিওটা দেখতে পাবেন।
অনেকেই অনেক অ্যাপস দিয়ে ভিডিও এডিট করেন, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো InShot অ্যাপ দিয়ে। তো InShot অ্যাপ থেকে এডিটিং করা একদম সহজ। আপনারা InShot অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। InShot অ্যাপের মধ্যে চলে আসলাম। আসার পরে এখানে ভিডিও দেখতে পাবেন, ফটো দেখতে পাবেন, কলেজ দেখতে পাবেন। ওকে, তো আপনাদের যেহেতু ভিডিও এডিটিং দেখাবো সেই জন্য ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে যে ভিডিওটাকে এডিটিং করতে যাচ্ছেন সেই ভিডিওটাকে আপনার টিকমার্ক করে দিবেন। তো দেখেন আমার ভিডিওটাকে আমি সামনে নিয়ে আসলাম এডিটিং করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস সামনে চলে আসছে। ফার্স্ট আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার মিউজিকটা অফ করব। এখানে মিউজিক অফ করার জন্য এখানে মিউট ক্লিপ পাবেন, অথবা আপনি ভিডিও লেয়ারে ক্লিক করে এখানে ভলিউম পাবেন, ভলিউমটাকে জিরো করে দিবেন। সবচেয়ে সহজ হচ্ছে মিউট ক্লিপে ক্লিক করা। মিউট ক্লিপে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ভিডিওর মিউজিকটা অফ হয়ে যায়। প্রথমে যেটা করবেন, এখানে স্প্লিট করবেন। মানে স্প্লিট বলতে এই যে আপনার ভয়েসটা যদি যেখান থেকে শুরু হবে সেখানে একটা স্প্লিট করবেন, ভয়েসটা যেখানে শেষ সেখানেও একটা স্প্লিট করবেন। তো আমার ভয়েসটা এখানে শেষ, এখানে আমি একটা স্প্লিট করলাম। তারপরে একটু সামনে গিয়ে আমি আরেকটা স্প্লিট করব, তারপর একটু স্লো মোশন অ্যাড করবো। এই যে স্পিডের মধ্যে ক্লিক করব, স্পিডটা একটু বাড়িয়ে দেবো, সরি স্পিডটা একটু কমিয়ে দেবো, 0.5 দিব, তাহলে আমার ভিডিওটা এই যে লেন্থটা একটু বাড়বে। তো এখন আমি যেটা করব, ভিডিওর প্রথমে একটা ইফেক্ট অ্যাড করব। ইফেক্টে চলে যাব, তারপরে প্লাস ইফেক্টে ক্লিক করব, ব্লারে ক্লিক করব, তারপর হচ্ছে সার্কেলটা ক্লিক করব। ওকে, তো সার্কেলটা ক্লিক করে দিলাম ভিডিওর প্রথমে। তো এখান থেকে আমার ভিডিওর বয়স শুরু হবে। তো আমি এখন যে কাজটি করতে হবে, এই ভিডিওটাকে পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে হবে। ওকে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার জন্য আমাকে যেটা করতে হবে, ভিডিওটাকে সেভ করতে হবে। এই যে উপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন, তারপরে এখানে সেভে ক্লিক করে দিলাম, ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে।
ওকে, তো ভিডিওটা সেভ হয়ে গেছে। এখন আমি যেটা করব, পিআইপিতে ক্লিক করব। পিআইপিতে ক্লিক করার পর আমি যে ভিডিওটাকে সেভ করছিলাম সেই ভিডিওটাকে এখানে নিয়ে নেব। এখান থেকে টান দিয়ে, এখান থেকে টান দিয়ে ভিডিওটাকে একবার সম্পূর্ণ করে নেব, ফুল করে নেব। ওকে, তো ফুল করে নিলাম। তো এখন আমি যেটা করব, এটাকে এই যে এখানে একটা টুলস পেয়ে যাবেন, কাট আউট টুলস, কাট আউটের মধ্যে ক্লিক করবেন। তারপরে প্রথমে কাট আউটের মধ্যে ক্লিক করে দিবেন। তো দেখতে পাবেন যে এখান থেকে পার্সেন্ট উঠতে থাকবে ডান পাশে মানুষের মতো। এটা হচ্ছে পিছনের মানে আপনার যে বডিটা, মানে আপনার বডিটাকে কাটিং করতেছে। ওকে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতেছে। তো এখন আমি একটা ইফেক্ট অ্যাড করবো এর মধ্যে। সেই ইফেক্টের জন্য যেতে হবে আমার এখান থেকে টিক মার্ক করে দিলাম। তারপরে এই ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পর তারপর প্লাস আইকনে ক্লিক করব, প্লাস ইফেক্টে। তারপর এখান থেকে সার্কেলটা নিয়ে নেব। সার্কেলটাকে আমি একটু কমাই দেব। তারপর রয়েছে আউট, তারপর রয়েছে আপনার মাঝখানে একটা অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। মাঝখানে এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার এটা সবসময় থাকবে। হ্যাঁ, আর যদি ইন then তাহলে প্রথমে থাকবে, আউট দিলে লাস্টে থাকবে। তো এখানে দেখেন ব্যাকগ্রাউন্ডটা বেশি ব্লার করবেন না, হালকা ব্লার রাখবেন। তারপরে এখানে বাড়াতে পারবেন, কমাতে পারবেন ব্লারটা এখান থেকে। জাস্ট আমি অল্প করে রাখবো, তারপরে ঠিক মার্কে ক্লিক করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে লেয়ারটাকে আপনার কিন্তু সম্পূর্ণ করতে হবে। তো লেয়ারটাকে আমি এইভাবে ট্যাপ করে ধরে এইখান থেকে টান দিয়ে একদম শ্বাস শেষ পর্যন্ত যেতে হবে। ঠিক আছে, তো হয়ে গেল আমার ব্যাকগ্রাউন্ড ব্লার সম্পূর্ণ কমপ্লিট। এখন যদি আপনি এই ভিডিওটা একটু কালার গ্রেড করেন, কালার গ্রেড করলে কিন্তু ভিডিওটার কোয়ালিটি একদম মানে দারুণ হবে, ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার হলে। ওকে, তো মনে করেন যে আপনার কি শেষ, আপনার ব্যাকগ্রাউন্ড ব্লার শেষ, এখন আপনি ভয়েস ওভার করবেন। তো ভয়েস ওভার কোথা থেকে শুরু হয়? এই যে এখান থেকে আমি একটা কাট স্প্লিট করছিলাম, মানে কাটিং করছিলাম, এখান থেকে ভয়েস ওভার হয়। তো এখান থেকে আমি ভয়েস ওভার দেবো। ভয়েস ওভার করার জন্য অডিওতে ক্লিক করব, তারপর রেকর্ডে ক্লিক করব। তো এখান থেকে আমি ভয়েস ওভার করব এখনই। সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে, মানুষ তখন সঠিক বললেও ভুলে বুঝে। কথায় আছে না, কথা না বোঝা মানুষের সাথে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। ওকে, তো আমার ভিডিওর ভয়েস এখানে শেষ। আমি দেখতে হবে ভয়েসটা একুরেট হয়েছে কিনা। তো ভয়েসটা একুরেট না হলে ভয়েসটাকে এভাবে ট্যাপ করে ধরে সামনে নিয়ে আসবো। তো দেখবো এখান থেকে সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে, মানুষ তখন সঠিক বললেও ভুলে বুঝে। কথায় আছে না, কথা না বোঝা মানুষের সাথে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। পারফেক্ট আছে। এখন আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করব। মিউজিকের মধ্যে চলে যাব, তারপর হচ্ছে ইম্পোর্টে ক্লিক করব। তা আমি আগে থেকে কিছু মিউজিক ইম্পোর্ট করে রেখেছি, এখান থেকে আপনারা চাইলে মিউজিকগুলো ইউজ করতে পারেন। তা আমি নেপালি মিউজিক ইউজ করে রেখেছি। ওকে, আর মিউজিক কীভাবে আনবেন, এখানে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর এক্সট্রাক্ট অডিও ফ্রম বডি ভিডিওর মধ্যে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারি থেকে, আপনি টিকটক থেকে অথবা যে কোনো জায়গা থেকে আপনি মিউজিকগুলো ডাউনলোড করলে টিক মার্কে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আবার টিক মার্কে ক্লিক করবেন, যে কোনো একটা নাম দিয়ে দিবেন, তারপর ওকে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে মিউজিকটা। ইউজে ক্লিক করব। ওকে, তো এখন আমি দেখব যে আসলে ভিডিও লাস্টে দেখব যে আমার এখান থেকে মিউজিকটা শেষ হয় কোন দিক দিয়ে। একটা মিউজিক রয়েছে, মিউজিকটা আমি সাথে ব্যথা প্রকাশ করা। ওকে, তো ভিডিওটাকে আমার একটু মিউজিকটাকে আমার একটু পিছনে নিতে হবে। কথায় আছে না, কথা না বোঝা মানুষের সাথে ব্যথা আরও পিছনে নিতে হবে, কারণ আমার ভয়েস এখনও বাকি আছে। করা মূল্যহীন। এখান থেকে তো এখানে আমি এটা স্প্লিট করব, তারপরে বিপদ অংশটাকে ডিলিট করে দেব, তারপর টান দিয়ে ধরে সামনে নিয়ে আসব। যেহেতু এখান থেকে আমার বিট শুরু, ভয়েস শেষ। ওকে, জাস্ট এখান থেকে আমি আবার মিউজিকটাকে এখানে অ্যারো আইকন রয়েছে, অ্যারো আইকন টান দিয়ে ধরে প্রথমের দিকে নিয়ে আসব। হ্যাঁ, যেহেতু আমার মিউজিকটা এতটুকুই, তো এখন আমি যেটা করব, এইখান থেকে এটাকে স্প্লিট করব, তারপর এটাকে কপি করব। কপি করলে এটা ডাবল হয়ে যাবে। তারপর আমি সামনের দিকে নিয়ে যাব, সামনের দিকে নিয়ে যাব। ওকে, তারপর এই ফার্স্ট অংশটা আমি মানে যেই বাড়তি অংশটাকে আমি এখান থেকে স্প্লিট করে ডিলিট করে দিলাম। ওকে, তো এটাকে চাইলে নিচে নিয়ে আসবো, নিচে নিয়ে আসলাম, বাস। এখন আমার এখান থেকে যেহেতু ভয়েস দিছি, এখান থেকে আমার সাউন্ডটা কমাতে হবে। স্প্লিটে ক্লিক করে দিলাম। তারপরে হচ্ছে এই যে প্লাস এখানে ক্লিক করব, মানে এটা হচ্ছে কি প্লাস, কি প্লাসে ক্লিক করব। তারপর হচ্ছে আপনার একটু সামনে আসবো, তারপর প্লাস কিতে ক্লিক করব, তারপর এটাকে 0 করে 13-এর মধ্যে নিয়ে আসবো। ওকে, তারপর এটাকেও এইখানে প্লাস আইকনের মধ্যে ক্লিক করব, তারপর একটু সামনে আসবো, তারপর আবার সরি এটাকে কমাতে হবে, আমি বাড়াই দিছি, মাইনাস প্লাস আইকনের মধ্যে ক্লিক করব, তারপর হচ্ছে এটাকে 30-এর মধ্যে রাখবো, 30 31। তারপর হচ্ছে আবার একটু বাড়াতে হবে, ওকে, তো বাড়াই দিলাম। তারপর একটু সামনে আসবো, আবার এটাকে কমাতে হবে। ওকে, তারপর একটু সামনে আসবো, এটাকে কমানো রাখবো, আর একটু সামনে এসে এটাকে আবার একটু বাড়াতে হবে, আবার একটু সামনে গিয়ে আবার এটাকে কমাতে হবে। ওকে, মানে সেম টু সেম। প্লাস এখানে ক্লিক করব, তারপর হালকা একটু সামনে গিয়ে একটু বাড়াবো, তারপরে আপনি ফাঁকা জায়গাগুলো দেখতে পাবেন, তারপর কমাবো। Okay, same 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 same, plus plus plus, এখানে ক্লিক করব, কমাই দেব, তারপর হালকা একটু সামনে গিয়ে এটাকে বাড়াবো, তারপর আর একটু সামনে গিয়ে এটাকে সেম টু সেম রাখবো, আর একটু সামনে গিয়ে কমাই দেব। ওকে, তারপরে লাস্টে গিয়ে এটাকে সেম রাখবো, আর একটু সামনে গিয়ে বাস এটাকে বাড়াই দিব। বাস আমার কিন্তু এই যে এটা লেভেল আপটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভিডিওটা প্লে করব। সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে, মানুষ তখন সঠিক বললেও ভুলে বুঝে। কথায় আছে না, কথা না বোঝা মানুষের সাথে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। ওকে, তো এখন আমি যেটা করব, এখান থেকে এটা ইফেক্ট অ্যাড করতে হবে, কারণ আমার মিউজিক ভয়েস ওভার শেষ। এখানে ইফেক্টে ক্লিক করব, তারপরে প্লাস ইফেক্টে ক্লিক করব, তারপর এখানে বিটের মধ্যে চলে যাব, বিটটা ইউজ করব। সরি, এখান থেকে বিটটা ইউজ করা যাবে না, কারণ ব্যাকগ্রাউন্ডটা ব্লার করছিলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করছিলাম। তখন এটাকে আবার যেটা করতে হবে, ভিডিওটাকে সেভ করতে হবে। আমি মিউজিকটাকে আগে ডিলিট করে দিই, স্প্লিট ডিলিট। এখন আমাকে ভিডিওটা সেভ করতে হবে। সেভ অপশনে ক্লিক করব, তারপর আবার সেভে ক্লিক করব। সেভ হয়ে গেলে আবার প্রথম থেকে চলে আসবেন, আবার ভিডিওটাকে, যে ভিডিওটা সেভ হয়েছে সেই ভিডিওটাকে ইম্পোর্ট করবেন। এখানে প্লাস এখানে ক্লিক করে ইম্পোর্ট করে নেবেন। ওকে, তো এখন যেটা করবেন, আপনার মিউজিকটা শেষ কোথায় আগে দেখতে হবে। শেষ, এইখানে আপনার মিউজিক শেষ, এখানে একটা স্প্লিট করেন চিহ্ন রাখার জন্য। ওকে, তো স্প্লিট করলাম। তো এখান থেকে আমি ব্লার ইফেক্ট অ্যাড করতে হবে, যে কোনো একটা ইফেক্ট অ্যাড করতে হবে। ইফেক্টে ক্লিক করব, তারপরে হচ্ছে আপনার স্ন্যাক রয়েছে, বিট রয়েছে, ব্লার, ফিল্ম, ফিড, ফিডের মধ্যে ক্লিক করে ব্ল্যাক স্ক্রিনটা ইউজ করবো প্রথমে, এটা একটু কমাই দেবো।
কমাই দিলাম, আর একটু সামনে নিয়ে আসবো। ওকে, তো এখান থেকে আরেকটা ইফেক্ট ইউজ করতে পারি, সেটা হচ্ছে বিট। প্লাস এখানে ক্লিক করব, বিটসে ক্লিক করব, জুমটা ইউজ করব। ওকে, জুমটা ইউজ করলাম। তো এই পর্যায়ে এসে আমরা আরেকটা ইফেক্ট ইউজ করব, সেটা হচ্ছে ইফেক্ট এআই এর মধ্যে চলে যাব। এআই এর মধ্যে এসে আমরা ক্লোন, তারপর হচ্ছে বিলিং, গ্লো। আচ্ছা, গ্লো এর মধ্যে আমরা ফায়ারিটা ইউজ করব। আপনারা চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারেন। ওকে, তো একটু সামনে এসে আর কিছু ইফেক্ট ইউজ করতে পারি। ইফেক্টে ক্লিক করব, স্ন্যাকে ক্লিক করব, স্ন্যাকেরটা ভালো লাগে না, স্প্লিট, রেট্রো, রেট্রো গ্লো, এখানে আরও আছে। আচ্ছা, এটা ইউজ করা যায়, একটু কমাই দিলে মনে হয় একটু বিটের সাথে মিলে। ওকে, তো এখন এই ইফেক্টগুলো ইউজ করে দিয়ে দিলাম। আচ্ছা, যাই হোক, মোটামুটি ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে কালার গ্রেড করতে হবে। কালার গ্রেডিংয়ের জন্য আমরা চলে যাব ফিল্টারে। তারপর এখান থেকে কোনো ফিল্টার ইউজ করবেন না আপনারা, ফিল্টার ইউজ না করে আপনারা অ্যাডজাস্টটা ইউজ করবেন। ওকে, আমি একটু সামনে নেই, কালারটা দেখাই আপনাদেরকে। অ্যাডজাস্টে ক্লিক করব, তারপর হচ্ছে এখান থেকে ব্রাইটনেস কম থাকলে ব্রাইটনেস বাড়াতে পারেন, কন্ট্রাস্ট কম থাকলে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিবেন, তারপরে কিছুটা ওরেম করে দিবেন, ওরেমথ, তারপরে টিন্ট আছে, তারপরে স্যাচুরেশন মানে কালার, আমার এতটা কালার লাগে না, জাস্ট একটু করে দিলাম। তারপরে কনভার্সটা তো কাজে নাই, ফিডটা একটু, ফিড এত কাজে নাই, ফিডটা কেমন জানি দেখায়, হালকা একটু মেরে দেই। তারপরে হাইলাইট একটু বাড়াতে পারেন, শ্যাডো একটু কমাতে পারেন, তাহলে ক্লিয়ার দেখা যাবে। তারপরে এখানে কাস্টম কালার রয়েছে, কাস্টম কালার আমার প্রয়োজন নেই।
তারপর টিক মার্কে ক্লিক করে দেব। তো এটাকে সম্পূর্ণ করতে হবে, সম্পূর্ণ করার জন্য এই ইফেক্টের উপরে নিয়ে যেতে হবে। তারপর এটাকে সম্পূর্ণ ইফেক্টে জাস্ট আমি অ্যাপ ইনস্টল করে দিলাম সম্পূর্ণ ইফেক্টের মধ্যে। তো এখান থেকে আমি একটু দেখি আমার ভিডিওটার আগের কালারটা নতুন কালারটা কেমন হয়েছে, সেটা দেখতে হলে আগে কমাতে হবে। তারপরে এই যে এটা হচ্ছে আগের কালার, মানুষ তখন সঠিক বললেও ভুলে বুঝে, এটা হচ্ছে নতুন কালার। ওকে, জাস্ট আমরা এটাকে বরাবর করে দেব, তারপর টিক মার্কে ক্লিক করে দেব। তো এখান থেকে আপনারা জাস্ট কি করবেন, সেভ করবেন। সেভ করার জন্য যে সেভ অপশনে ক্লিক করবেন, তারপরে এখানে সেভ অপশন, সেভের মধ্যে ক্লিক করে দিবেন। আর অবশ্যই রেজুলেশনটা 4K 2K দিয়ে দিবেন। আমি 1080 দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ 4K 2K এটা টাইম লাগে একটু, এই জন্য। তো এখন আপনাদেরকে আরেকটা সিস্টেম দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা কেউ যদি আইফোন ইউজ করেন, আইফোন দিয়ে কিন্তু খুব সুন্দর কালার গ্রেড করা যায়। আমি কালার গ্রেডটা করেই দেখাবো এখন আপনাদেরকে আইফোন দিয়ে। তো ধরেন আমার ভিডিওটা এটা, এখানে সেটিংসের মধ্যে একটা আইকন পাবেন আই বাটনের সামনে, গ্যালারিতে আসলে আর কি আইফোনের। তারপরে ফিল্টার পেয়ে যাবেন, ফিল্টারের মধ্যে এসে ভিভিডটা ক্লিক করবেন, ভিভিডটা হালকা একটু কমাই দিবেন। তারপরে আপনি এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। আমি ভিডিওটা একটু সামনে নিয়ে যাই তাহলে বুঝবেন। ওকে, তারপরে এখানে অটো পাবেন, অটোটাও ক্লিক করতে পারেন, কিন্তু অটোটা একদম আপনার একদম অটো করে দিবে, সেই জন্য অটোটা অফ করবেন। তারপর আপনি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করবেন। এখান থেকে এক্সপোজারটা একটু বাড়িয়ে কমাই দেখতে পারেন, তারপরে হাইলাইটটা একটু বাড়িয়ে কমাই দেখতে পারেন, শ্যাডোটাও দেখতে পারেন, কন্ট্রাস্ট হালকা একটু কমাই দিলাম, ব্রাইটনেস হালকা একটু বাড়াই দিলাম, তারপরে হচ্ছে ব্ল্যাক পয়েন্টটা হালকা একটু বাড়াই দিলাম, স্যাচুরেশন লাগবে না, এই যে ভাইব্রেশনটা আমি মোটামুটি বাড়াই দিলাম, তারপরে ওয়ার্মথ, তারপরে টিন্ট, তারপরে শার্পনেসটা একটু বাড়াই দিলাম, ডিফেন্সন হালকা, নয়েজ ডিরেকশন হালকা, তারপরে ভেন্টিলাইটটা হালকা একটু সাদা করে দিতে পারেন। ওকে, তো দেখেন আগের ভিডিওটা কেমন ছিল, এমন ছিল। আইফোনের এডিটার পরে একটু হালকা মানে কালার হয়েছে, খুব সুন্দর। ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে, মানুষ তখন সঠিক বললেও ভুলে বুঝে। কথায় আছে না, কথা না বোঝা মানুষের সাথে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।